নমস্কার বন্ধুরা, CS কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি soyabean এর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। রেসিপিটা দেখার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা অল করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি প্রথমে কড়াতে সর্ষের তেল দিয়ে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। ওপর দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি লাল লাল করে আলুগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিলাম। ওই একই তেলেতে আমি soyabean টা ভেজে নেব। soyabean টা আমি গরম জলে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার soyabean টা দিয়ে আমি ওপর দিয়ে লবণ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। তারপর আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে কুচিয়ে রাখা টমেটোগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টমেটোটাকে গলিয়ে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম সামান্য পরিমাণে। যেহেতু আমরা এখানে টমেটো ব্যবহার করেছি, দইটা আপনাদের অনুযায়ী দেবেন। এবার তেল ছেড়ে এলে দেখুন আমার মশলা কষানো একদম কিন্তু তৈরি। গ্যাসের ফ্লেমটা লো করে কষাতে হবে, যেহেতু দই আছে। এবার আমি এখানে ভেজে রাখা soyabean টা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে soyabean টাকে আমি কষিয়ে নেব। এর উপর দিয়ে ভেজে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে আমি এখানে একটা মশলা রেডি করেছি। এই মশলার রেসিপিটা আমার চ্যানেলে আছে। এতে রয়েছে জিরে, ধনে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর গোলমরিচের একটা ড্রাই রোস্ট। তো এই মশলার রেসিপিটা দেখতে গেলে আমার চ্যানেলে যেতে হবে। তো এতে আমি এক্সট্রা করে কোনো মশলা দেব না, এই মশলাটাই এর স্বাদ আনবে।
দেখুন, নাড়াচাড়া করতে করতে মশলাটা দেওয়ার পরেই কালারটা খুব চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করে দেবো। এটা আপনাদের পরিমাণ মতো দেবে, যেহেতু আমি ভাতের সাথে সার্ভ করব আমি জলের পরিমাণটা বেশি দিলাম। তো আমার রেসিপি একদম রেডি। তো কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর